হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজ সরস্বতী পুজো, আর এই সরস্বতী পুজোয় দেখো কচিকাচ্চাদের নিয়ে অঙ্গনওয়ারী স্কুলে সকালেই পুজো শুরু হয়ে গেছে। দেখতেই পাচ্ছ সবাই কচিকাচারা চলে এসেছে অঙ্গনওয়ারী স্কুলে সেজে গেজে। পাড়ার যত কচিকাচা ছিল সবাইকে দেখতে পাচ্ছ এই অঙ্গনওয়ারী স্কুলে অঞ্জলি দেবে বলে চলে এসেছে। এখনই ঠাকুরমশাই অঞ্জলি শুরু করবেন, তারই প্রস্তুতি চলছে।
বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তে। নমো সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ব্রহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধি।
এইদিকে অঞ্জলি শেষের পরে হাতে করিও বাচ্চারা নিচ্ছে। দেখো ঠাকুরমশাই কোলে বসিয়ে বাচ্চাদেরকে হাতে খড়ি দিচ্ছেন। আর তারপর পুজো শেষে সকলকে প্রসাদ দেওয়া হবে এবং এই প্রসাদের জন্য বাচ্চারা সবাই ওয়েট করছে সকাল থেকেই।
আস্তে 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 একজন একজন করে নাম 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 একজন একজন করে নাম। চলে আয়, চলে আয়, চলে আয়।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।